একটা খাসি নিয়ে আসছি, আমার ভাস্তি হইছে, এই যে মাত্র নিয়ে আসছি উত্তরা বিডিআর বাজার থেকে। এই যে খাসিটা দেখছেন, এই যে কত হইতে পারে এটার দাম, আজকে শুক্রবার, জানাবেন কমেন্টসে। হ্যাঁ, কমেন্টসে জানাবেন এটার দামটা কত হইতে পারে। দেখছেন কি সুন্দর করে তাকায় আছে মার্শাল্লাহ। হ্যাঁ, আমার এই বাস্তি নামে আকিকা হবে।